বাড়ির খাবার খেয়েও গ্যাস-অম্বল হচ্ছে, মারাত্মক স্ট্রেসে ভুগছেন নাকি? অত্যধিক পরিমাণে মানসিক চাপে ভুগলে, রাতে ঠিকমতো ঘুম না হলে বদহজমের সমস্যা বাড়ে। ব্যস্ততায় ভরা জীবন। কাজের চাপ যেমন বেড়েছে, তেমনি বদলেছে খাদ্যাভ্যাস। স্ট্রেস আছে, আবার রয়েছে জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতাও। আর সবই প্রভাব ফেলছে আপনার হজম স্বাস্থ্যের উপর। নিয়মিত কোষ্ঠকাঠিন্য, পেট খারাপ, বমি, বমি বমি ভাব, চোয়া ঢেকুর দেওয়ার মতো উপসর্গ দেখা দিলে সাবধান হন। মারাত্মক স্ট্রেস কিন্তু অ্যাসিড রিফ্লাক্সেরও কারণ। অত্যধিক পরিমাণে মানসিক চাপে ভুগলে, রাতে ঠিকমতো ঘুম না হলে বদহজমের সমস্যা বাড়ে। রাতে ঘুম না হলে, অত্যধিক পরিমাণে স্ট্রেসে থাকলে দেহে কর্টিসল ও অ্যাড্রিনালিন হরমোন নিঃসরণ হতে পারেন। এই দুই স্ট্রেস হরমোন পাকস্থলীর উপর প্রভাব ফেলে। এর জেরে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং খাবার ঠিকমতো হজম হয় না। এখান থেকেই বাড়ে বদহজম। আবার অত্যধিক মানসিক চাপ স্নায়ুতন্ত্রের উপরও প্রভাব ফেলে। এর জেরে সেন্ট্রাস নার্ভাস সিস্টেম কাজের গতি কমিয়ে দেয় কিংবা বন্ধ হয়ে যায়। ফলে দেহের রক্ত সঞ্চালনও কমে যায় এবং খাবার ঠিকমতো হজম হয় না, পেটে নানা রোগ দেখা দিতে থাকে। অনেক ক্ষেত্রে ইরিটেবল বাওয়েল সিন্ড্রোমের পিছনেও কিন্তু স্ট্রেস দায়ী। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.